আপনার বাবা মা থাকেন হচ্ছে কুড়িগ্রামে, আপনি থাকেন ঢাকা শহরে অথবা দেশের বাইরে। তো আপনি কি করবেন? আপনি আপনার সকল কাজ সেরে বাবা মাকে দেখতে চলে যাবেন? এটা কি সম্ভব? শুনতে ভালো লাগে, বাস্তবতা কিন্তু এটা না। কাজেই বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে রাষ্ট্রকে দায়িত্ব নেওয়ার কথা ছিল আমার বৃদ্ধ জনগোষ্ঠীর, আমি যেন আমার যে বৃদ্ধ বাবা মা তিনি যেন ওই সুবিধাগুলা পেতে পারেন। আপনার দৌড়ে দৌড়ে সেই দায়িত্ব পালন করার কথা না। আপনি কি জানেন আপনাকে এইগুলো কেন শেখানো হয়েছে? যাতে করে রাষ্ট্রের এখানে দায়িত্ব না নেওয়া লাগে। মিশেল ফুকো আমার খুব পছন্দের দার্শনিক। ফুকোর একটা কথা আছে, ধরেন বাংলাদেশে বেকার সমস্যা অনেক বেশি, হ্যাঁ, তো বেকার সমস্যা হলে আপনি কি বলবেন? ওনার যোগ্যতা নাই, সেই কারণে চাকরি পায় নাই। আর ফুকো বলছে আপনি ভাবতে থাকবেন যে এটা আপনার ফল্ট, বা রাষ্ট্র আপনাকে শিখাচ্ছে ওর কর্মক্ষেত্র তৈরি করার যোগ্যতা নাই, কিন্তু আপনি সেখানে প্রশ্ন তুলবেন না। আপনি ভাববেন কি এটা তো আমার ফল্ট, আমি অযোগ্য, আমি ইংরেজি পারি না, আমি বাংলা পারি না, আমি স্কিলফুল না, আমার কোনো জায়গা নাই। কেন বলছি? এই যে শিক্ষানীতিটা, আচ্ছা বাংলাদেশে কেন সব মানুষের এম এ পাস করা লাগে আমাকে একটু বলেন? ঢিল ছুড়লে একটা এম এ পাস করা লাগে। বাংলাদেশের যে অবস্থা, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই তো, এম এর সিলেবাস দেখলে তো আমার মাথা গরম। এম এ কি, এম এ পাস, মাস্টার্স ডিগ্রি কি, স্পেশালাইজ করবেন আপনি, তাই তো? তাহলে আপনাকে কে বলল যে আপনাকে এম এ পাস হতে হবে? ঢিল ছুড়লে একটা এম এ পাস পাওয়া যায়, এই এম এ পাস দিয়ে আপনি কি করবেন? আমাকে উত্তর দেন। আপনি আমাকে উত্তর দেন যে এই আন্দাজ আপনার কেন আসলো? ওই এম এ তে যারা পড়াশোনা করে, ওই এম এর যে সিলেবাস কারিকুলাম, সেটা কর্মক্ষেত্রে কারা মানে ব্যবহার করতে পারে? সেটা আপনি যারা উচ্চশিক্ষায় যাবে, যারা শিক্ষকতায় যাবে, যারা হায়ার স্টাডিজে যাবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই। কিন্তু আমি আসলেই বুঝি না যে কি হেতু কারণে আমার যে স্কিলফুল যে জনগোষ্ঠী, যার জন্য মনে করেন স্কিল বেসড, আপনি ধরেন কথার কথা যে আপনি, আমাদের সবাই তো বিসিএস ক্যাডার হতে চেয়েছিল বা চায়, হ্যাঁ, কেন চায় সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এখানে আপনি এম এ পাস করে কি করবেন? পড়াশোনা করছেন ফিজিক্সে, হয়েছেন ম্যাজিস্ট্রেট, কেন? লেখাপড়া করলেন কেমিস্ট্রিতে, বিসিএস ক্যাডার দিয়ে আপনি জীবনে কোনোদিন রাষ্ট্রনীতির কিছু পড়েন নাই, জীবনে রাষ্ট্র পরিচালনা করারও আপনি কিছু পড়েন নাই, সামাজিক নর্মেটিভ নর্ম থেকে শুরু করে কোনো কিছুই পড়েন নাই, আপনি হয়ে গেছেন ম্যাজিস্ট্রেট। ম্যাথের টিচার, ম্যাথে পড়াশোনা করছেন অনার্স মাস্টার্স, বিসিএস পরীক্ষা দিয়ে হয়ে গেছেন, খুব ভালো, অত্যন্ত ভালো রেজাল্ট করে আপনি হয়ে গেছেন, পররাষ্ট্রে আপনার চাকরি হয়ে গেছে ফরেনে। আপনি কি পড়বেন?
আপনার লার্নিংটা কোথা থেকে শুরু হবে? তারপরে রাষ্ট্র আবার তাদেরকে শুরু করবে যে আপনাকে আমি এখন পররাষ্ট্রের ভালো কর্মকর্তা শুরু করি, যাতে রাষ্ট্রের অর্থ ব্যয় করার সুযোগ তৈরি হয়। এই যে একটা ব্লান্ডার করে দেওয়া আছে। এখন ওয়ার্ল্ড একটা খুব গুরুত্বপূর্ণ কথা, ইন্টারসেকশনাল লেন্স, অর্থাৎ আপনাকে দেখতে হবে একটা আরেকটার সাথে কানেক্ট করে। আপনি প্রাথমিককে আলাদা করে দিবেন, কলেজকে আলাদা করে দিবেন, তারপরে কর্মক্ষেত্র আলাদা করবেন, এভাবে শিক্ষা হয় না। শিক্ষা হবে হচ্ছে একটা লিনিয়েজ ধরে।